আজ গায়ে হলুদ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালোই আছি। নিয়ে আসলাম ছোট্ট আরেকটা ভিডিও, আশা করি পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখে নেবেন। তাই যাই হোক, কি মনে হচ্ছে কার গায়ে হলুদ? আপনাদের রুমকি আপার গায়ে হলুদ? না, আপনাদের রুমকি আপার গায়ে হলুদ না, তার এই সৌভাগ্য হয়নি গায়ে হলুদ দিয়ে বউ সাজার, কারণ আমার বিয়েতে কোনো বউ সাজার কোনো সৌভাগ্য আমার হয়নি। তেমন করে গায়ে হলুদও দেওয়া হয়নি, ঘরোয়াভাবে অনুষ্ঠান হয়েছিল। তাই যাই হোক, আজ আমার ভাইয়ের গায়ে হলুদ, তাই ভাইয়ের গায়ে হলুদে একটু আনন্দ করে নিচ্ছি। তা আপনাদের সাথে কিছুটা আমি শেয়ার করে নিলাম। তাই আমিও আছি এখানে, আমার ভাই বোনরা সবাই একসাথে মিশে সবাই ভাইকে গায়ে হলুদ দিয়ে দিচ্ছে। তা আমি সেভাবে কখনো আমার পরিবারকে সামনে আনিনি, আমি আমার ছেলেদেরই দেখাইছি ক্যামেরার মধ্যে। তাই আমার ভাই বোনদের কাউকেই কখনো আমি আমার ক্যামেরার সামনে আনিনি, পার্সোনাল পার্সোনাল হয়ে থাক। তাই আমার ভাইয়ের বিয়ের স্মৃতিটা আমি রেখে দিলাম ক্যামেরার মধ্যে, মানে ভিডিওর মধ্যে বন্দি করে। তাই যাই হোক, এখন সবাই আমরা গায়ে হলুদ দিতে থাকি এক এক করে ভাইকে। তাদের জন্য সবাই দোয়া করবেন, ওদের দাম্পত্য জীবন যেন সুখের হয়। তাই ভিডিওটা কিন্তু অনেক আগে, আমি এখন ছাড়লাম অনেক চিন্তা ভাবনা করে যে ভিডিওটা রেখে দেওয়ার দরকার, কারণ অনেক সময় মোবাইলে রেখে দিলে দেখা যাবে মোবাইলটা নষ্ট হয়ে যাবে, ভিডিওটা রাখতে পারবো না। তাই স্মৃতি হিসাবে রাখার জন্য আমি পেজে ছেড়ে দিলাম। সবাই ওদের জন্য দোয়া করবেন। কে কোথার থেকে আপনারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন, জানা থাকলে ভালো লাগে আর কি। তা যাই হোক, আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো মন্তব্য দিবেন। তা সবাই ভালো থাকবেন। আর আমরা সবাই আমার ভাইকে গায়ে হলুদ দিতে থাকি। দেখেন কত হাসাহাসি হচ্ছে। আর আমার ছোট ছেলে মামাকে বাতাস দিচ্ছে, তা আমার ছোট ছেলে খুব আনন্দ করে নিচ্ছে। এখানে গান বাজনা হয়েছিল, তা আমি পুরো ভিডিওটা তুলে রাখিনি, আমি কিছুটা রেখে দিয়েছিলাম, তা আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম রাখার জন্য। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।